যারা মাদক সেবন করো, আমার এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি তোমাদেরকে একটা কথা বলি ভাই, কাজ যাই হোক, ছোট হোক বড় হোক, তোমরা কাজ খুঁজো, কাজ খুঁজলে কাজ পাইবা, ঠিক আছে? ওই কাজের মাধ্যমে তোমরা স্বপ্ন দেখার চেষ্টা করো যে তুমি এই জিনিসটা অ্যাচিভ করতে চাও বা তুমি তোমার জীবনে একটা কিছু করতে চাও। তুমি যদি ছোটো মোটো একটা কর্মসংস্থানের ভিতরে থাকো, তাহলে তুমি ওই তোমার স্বপ্নের লক্ষ্যের দিকে পৌঁছাইতে পারবা। কারণ ছোট্ট ছোট্ট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তুমি তো লাফ দিয়া উঠে যাইতে পারবে না, বুঝো নাই? তোমার আস্তে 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 উঠতে হইব। তো পড়াশোনা যেহেতু একটু কম করছি, শরীরে ময়লা তো একটু লাগবেই। টাকা পয়সার জন্য ময়লা টয়লা এটি ব্যাপার না। তরুণ প্রজন্মের কাছে আমার একটাই মেসেজ, তোমরা কাজে মনোযোগী হও, ঠিক আছে? মাদকে না, মাদক কোনো সমাধান না, মাদক তোমাকে ধ্বংস করতে আসে। মাদককে না বলুন, কর্মক্ষেত্রকে হ্যাঁ বলুন। তো আজকের ভিডিও ইতিমধ্যেই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।